হাই, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল হাতে ক্যামেরা নিয়ে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়েছি না, ও ঘুম থেকে উঠে ক্যামেরা নিয়ে পড়েছে। তো এক পলকে সে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর হচ্ছে একটু নিচে চলে গেছিলাম। মা হচ্ছে নিচে গাছ টাছের যত্ন করছিল, তো আমি হচ্ছে গেছিলাম তাকে সাহায্য করতে। সাহায্য তো কিছু করিই নাই, আমি হচ্ছে মার সমস্ত গাছের ভিডিও করে নিয়ে আসছি। তো মার এখানে এমন কোনো গাছ বাকি নাই যে তিনি লাগান নাই, মানে অনেক ধরনের গাছ আছে আমাদের এখানে। ফুল গাছই তো কত আইটেমের রাস্তার মানে হিসাব নাই। তারপরে হচ্ছে মা বাড়িতে উৎপাদন করা খাবার, উৎপাদন করা জিনিস খেতে খুবই পছন্দ করে। আমার বাবাও তাই, তো আমরাও তাই হয়েছি সত্যি কথা বলতে। তো এগুলোর হচ্ছে ভিডিও করতেছিলাম। অনেক তুলসী গাছ হয়েছে। তারপর উপরে এসে হচ্ছে একটু ঝটপট করে মাংস দিয়ে খিচুড়ি বসাই দিছিলাম সকালে নাস্তা হিসাবে। তারপরে সবাই মিলে এটা একটু একটু করে খাইছিলাম, অনেক মজা হয়েছিল খিচুড়ি। দুপুরের জন্য হচ্ছে আব্বুর জন্য ছিল হচ্ছে লাল চালের ভাত, আর আমাদের জন্য খাবার ছিল, ওটার ভিডিও নেওয়া হয় নাই। তারপরে আগের দিন বিকেলবেলা ছাদ থেকে হচ্ছে আমি পেঁয়াজ লাগাইছিলাম, অনেক সুন্দর পেঁয়াজ হয়েছিল। ওগুলো হচ্ছে মা কেটে কেটে দেখাইতেছিল, আর আমি হচ্ছে টুক করে একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। পেঁয়াজও হয়েছিল, রসুনও হয়েছিল। তো সেগুলো হচ্ছে মা কেটে পরিষ্কার করে নিচ্ছিলো। ওগুলো এই পেঁয়াজগুলো অনেক মিষ্টি হয়, এগুলো মুখে ভাতের সাথে বা মুড়ি ভর্তার সাথে খেতে অনেক মজা লাগে আমার কাছে। তো তারপর হচ্ছে আমরা কী যেন বলে সিনেমাটিক ভিডিওগ্রাফি, এটা হচ্ছে আমার বোন করছে, এটা হচ্ছে একটু অ্যাড করে দিলাম। তারপর চলে গেছিলাম যেই গরম পড়ছে চার্জার ফ্যান কিনতে। রাতে এত পরিমাণে কারেন্ট যায়, মানে কারেন্ট তো যায় না, মাঝে মাঝে আমাদের সাথে দেখা করতে আসে এরকম অবস্থা। তো চার্জার ফ্যান কিনতে চলে গেছিলাম, তাই যে আঙ্কেলের কাছ থেকে চার্জার ফ্যান কিনছি, সাথে একটা ক্লিপ ফ্যান কিনছি, কিনে নিয়ে হচ্ছে একটু ভিডিও করে নিছি। আমি হচ্ছে ভিশনের এক দুইটাই ফ্যান নিছিলাম, ক্লিপ ফ্যানটাও আবার ভিশনের হচ্ছে আর একটা চার্জার ফ্যানও নিছিলাম আমার আব্বুর জন্য। যাই হোক, তারপর হচ্ছে ফ্যান ট্যান নিয়ে বাসায় আসার পথে আবার হচ্ছে পথে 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 না তো যাই হোক পথে আবার হচ্ছে মিস্টার তারকাটার হচ্ছে হিমোগ্লোবিন কতটুকু আছে সেটা টেস্ট করার একটু ছিল, সেটা হচ্ছে টেস্ট করতে গেছিলাম। ইনি হচ্ছে সেই লেভেলের ভয় পায়, এক সিরিজ রক্ত দিয়ে হচ্ছে সে শুয়ে পড়ছে হসপিটালে। তারপর বাসায় এসে হচ্ছে আব্বুর জন্যে লাল আটা রুটি বানাইতেছিলাম, মানে রুটি বই হচ্ছে ডোটা করে রাখছিলাম, বানাইনি আগেই, তো হচ্ছে আটা হচ্ছে মেখে রেখে দিছিলাম। তো আটা কুটু কুটু করে নাড়তেছিলাম, আটা নেড়ে হচ্ছে রেখে দিছি, মানে আটাটা মুথে রেখে দিছিলাম, রুটি আগেই বানাই নাই। তারপর হচ্ছে আমার অনেক ফেভারিট, অনেক ফেভারিট, মানে ছোটোবেলা থেকে আমার এত পছন্দ, নারিকেল কোড়ানোর পরে নারিকেলের যে নারকেল কোড়া যেটা থাকে ওটার মধ্যে হচ্ছে একটু চিনি মিশিয়ে মুড়ি মিশিয়ে খেতে অনেক ভালো লাগে। এই মানে নারিকেল চিনি মুড়ি মাখাটা আমার খুব ফেভারিট। তো আমাকে দেখে দেখে আমার ছোটো বোনও শিখছে, ও হচ্ছে খাইতেছিল, ওর হচ্ছে আমি ভিডিও করতেছিলাম। ও হচ্ছে বলছিল এভাবে করে দিব, এভাবে করে দিব, আমাকে সিনেমাটিক ভিডিও করে দাও। ওর মতন আমি পারি না, যা পারছি তাই করে দিছি। অবশ্য পরে বকা খাইছি যে এভাবে করতে বলছিলাম তুমি এভাবে করছো কেন।
যাই হোক, তারপরে হচ্ছে সেটার একটু ভিডিও নিয়েছিলাম, ওর কাছ থেকে ভাগও বসাইছিলাম। আমি বেশিখান খেয়ে ফেলছি। ইদানিং আমি খুব খাই, মানে আমার খাইতে ভালো লাগে। কেন যেন ভিডিও করতে মানে ভিডিও করার পরে এডিট করতে যায় সেটা দেখি যে আমার মানে খাওয়ার ভিডিও বেশি এসে গেছে। তো মুড়ির মধ্যে হচ্ছে একটা কালো মুড়ি আসছিল, আমার বোন বলতেছিল এটা খুবই পাজি মুড়ি, এটাকে ফেলে দিতে হবে। তারপর হচ্ছে ফেলে টেলে দিয়ে মাখাইটা খাইয়ে ও খাইছে, আমিও খাইছি। খাওয়ার পরে হচ্ছে আব্বুর জন্যে যে আটা মাখায় রাখছিলাম রুটি বানানোর জন্য, গরম গরম রুটি বানাই দিলাম আব্বুকে, আব্বু রুটি খেলো। আর আমার হচ্ছে ভাত না হইলে চলে না, আমার হাতের অনেক মজার একটা সবজি মা রান্না করছে, ওইটা দিয়ে হচ্ছে আমি এক প্লেট ভাত খাইছি। তো এক প্লেট ভাত খুব মজা করে খাইছি, সবজিটা সত্যি অনেক বেশি মজা হয়েছিল। তো ভাত টাত খাওয়ার পরে আমি তো মানে ভাতের পাগল, মোট কথা। আমার তিন বেলা ভাত হলেই চলে, আমার রুটি বলুন অন্য কোনো খাবার বলুন অত ভালো লাগে না, ভাত খাইলে শান্তি। আমরা মাছে ভাতে বাঙালি, বাঙালি মানুষ তো ভাত পছন্দ করবেই। তো এই তো ভাত খাচ্ছিলাম আর হচ্ছে এটা ভিডিও করতেছিলাম, কি করবো বুঝতে পারতেছিলাম না। মানে আমার যখন ইম্পর্টেন্ট কোনো কাজ থাকে তখন হচ্ছে ওই ওই সময় আমার ক্যামেরা মানে অন করতে মনে থাকে না। আমার হচ্ছে কাজটাই করা হয়, পরে হচ্ছে মনে হয় যে কাজটা তো করলাম, আমার ক্যামেরায় তো অন করতে মনে নেই। তো ভাত টাত খেয়ে শুয়েও একটা ঘুম দিয়ে দিচ্ছি। এই তো আমার ব্লগ, ভালো থাকবেন।